আওয়ামী লীগকে কোন কৌশলে কিভাবে তাদের কাছ থেকে টাকা নিয়ে পুনর্বাসন করা যায়, বাংলাদেশে রেখে দেওয়া যায়, কাকে সুযোগ বুঝে দেশের বাইরে ফেরত পাঠানো যায়, এই ধরনের চিন্তা ভাবনা করছে কিনা, সন্দেহ লাগে কিনা? কারণ তো ইতিহাস তো খুব খারাপ তাদের, তাদের ইতিহাস তো খুব খারাপ, ভয়ঙ্কর। আসলে কি তারা এই ধরনের কোনো চিন্তা ভাবনা করার জন্য কক্সবাজার গিয়েছেন কিনা, নাকি বড় ধরনের কোনো ডিলিং এর জন্য গিয়েছেন কিনা? আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা একটু খোঁজ লাগান, আপনাদের চোখ অনেক তীক্ষ্ণ, আপনারা মানে ওই যে কথায় আছে না, পিপিলিকার নাকের ঘ্রাণের মতো আপনাদের নাক, আপনারা এগুলো একটু প্রয়োগ করেন তাদের পিছনে। অনুরোধ করবো আপনাদের প্রতি যে আপনারা দেশের বিবেক, মানুষের আস্থার মানে জায়গা, আপনারা আপনাদের জায়গা থেকে এগুলো একটু চেক করেন, তারা কি বড় কোনো ডিলিং এর জন্য গেছে কিনা। আমরা কিন্তু শুনতে পেরেছি পিটার হার্সের মতো ব্যক্তিদের সাথে তারা একটা যোগাযোগ কিংবা একটা মিটিং এর জন্য কক্সবাজার চলে গেছে। যারা নিজেদেরকে দাবি করে ৫ আগস্ট ঘটানোর জন্য, গণ অভ্যুত্থান ঘটানোর জন্য তারাই মহানায়ক, আর কেউ অংশীদারিত্ব না, তারাই যখন এই জায়গা থেকে পালায় যায়, এখানে বড় ধরনের ঝামেলা আছে মনে হয়, এখানে বড় ধরনের কোনো গুটিবাজি আছে। নাহলে কেন তারা ঢাকা ছেড়ে সেখানে চলে যায়? তারা তো থাকার কথা সংসদ ভবনের সামনে, যেখানে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়। আমরা সেখানে ছিলাম, আমরা সারা দেশ থেকে আইসা এখানে ছিলাম। আমাদের ফ্যামিলিরা অনেকে অসুস্থ ছিল, আমাদের বাবা মা আত্মীয় স্বজনরা অনেকে অসুস্থ ছিল। সেই অসুস্থ ব্যক্তিদেরকে আমরা দেখতে যেতে পারিনি। আমরা চিন্তা করছি দেশের ক্লান্তি লগ্নে যে একটা ঘটনা ঘটেছে তার একটা পরিশেষ আজকে ১ বছর পূর্ণ হয়েছে। এখানে আমাদের দেশের সরকার প্রধান একটা ঘোষণা দিবেন, কি ঘোষণা দেয় আমরা সেটা মানে মনোমুগ্ধ পরিবেশে আমরা সেটা দেখ আগ্রহ নিয়ে সেখানে আমরা গিয়েছি। এই অবস্থায় সেখান থেকে তারা কক্সবাজার শীর্ষ নেতারা পালায় যায়, তাও আবার চোরের মতো করে। আপনারা দেখতে পেরেছেন মাস্ক পরে, অমুক করে তমুক করে বিভিন্ন ভাবে। এখানে তো ঝামেলা আছে। আপনি ঘুরতে গেছেন ভালো কথা, রাজনৈতিক পরিবেশ নিয়ে যাবেন, আমরা তো সিনা টান করে যাই, আপনারাও যাবেন। আপনারা হোটেল চেঞ্জ করেন, গাড়ি চেঞ্জ করেন, তারপরে আপনারা মানে কি বলবো, এক বিব্রতকর পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখলাম যে আপনারা আসলে কি যে করতে গেছেন ওখানে, খুব সন্দেহজনক। গোয়েন্দা সংস্থার ভাইদেরকে বলবো, আপনাদের কাছে হয়তো রিপোর্ট আছে, আপনারা সেগুলো পাবলিক করেন। ডিজিএফআই, এনএসআই, এসবি আপনাদের কাছে অনুরোধ করব, হয়তো আপনাদের কাছে তথ্য আছে, না থাকলে সংগ্রহ করেন। আপনারা এই হোটেল তারা কোথায় কোথায় ঘুরছে, কি কি করছে, সেগুলোর ফুটেজ সংগ্রহ করে তারা জনগণের সামনে উপস্থাপন করে। তারা কি ধরনের এখানে বড় ধরনের কি ডিলিং করতে গেছে আওয়ামী লীগের সাথে, না ভারতের সাথে, না কার সাথে, সেগুলো স্পষ্ট করবে। দেশের জনগণের জানা দরকার।